হবিগঞ্জে দুই বাসের সংঘর্ষে নিহত তিন, আহত 10। হবিগঞ্জের বালাপুরে দুইটি বাসের সংঘর্ষে তিনজনের মৃত্যু হয়েছে, আহত হয়েছেন আরও 10 জন। সোমবার 19 মে উপজেলার ঢাকা সিলেট মহাসড়কের চারগাঁও এলাকায় এ দুর্ঘটনা ঘটে। তাৎক্ষণিকভাবে হতাহতদের নাম পরিচয় জানা যায়নি। বিষয়টি নিশ্চিত করেছেন শায়েস্তাগঞ্জ হাইওয়ে থানার ভারপ্রাপ্ত ওসি এটি এনামুল হক। ওসি মাহমুদুল হক বলেন, বেলা 2:30টার দিকে বালাপুর উপজেলার চারগাঁও এলাকায় ঢাকা থেকে সিলেটগামী রিয়েল কোচ পরিবহনের সঙ্গে বিপরীত দিক থেকে আসা শামীম এন্টারপ্রাইজ বাসের সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলে রিয়েল পরিবাহকের চালক ও শামীম এন্টারপ্রাইজের হেলপারসহ তিনজন নিহত হন। আহত হয়েছেন আরও 10 জন। ওসি আরও বলেন, খবর পেয়েই হাইওয়ে পুলিশ ও ফায়ার সার্ভিসের একটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে যায় উদ্ধার কাজ করতে। গুরুতর আহত অবস্থায় 10 জনকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। দুর্ঘটনা কবলিত দুর্মেচুর বাস দুটি কার্য।